বিশ্ব নাট্য দিবস উপলক্ষে বিষাণ নাট্য মঞ্চে হঠাৎ করে এসে উপস্থিত হলেন নাট্য ব্যক্তিত্ব ও নাট্যকার অভিনেতা প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি একসময় মালদা জেলার পুলিশ সুপারের দায়িত্ব নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করেছিলেন। বর্তমানে তিনি তৃণমূলের উত্তর মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী। আজ ছিল বিশ্ব নাট্য দিবস। হঠাৎ করেই বুধবার সন্ধ্যায় গাজলের বিষাণ নাট্য সংস্থাতে উপস্থিত হন তিনি। বিশ্ব নাট্য দিবসকে সামনে রেখে নাটক নিয়ে অনেক আলোচনা করেন নাট্যকর্মীদের সাথে এবং নাট্য পরিচালক তাপস বন্দ্যোপাধ্যায়ের সাথে। নাটক আর সিনেমার মধ্যে পার্থক্য তুলে ধরেন তিনি এবং পাশাপাশি তিনি জানান, মালদা জেলার বহু পুরনো একটি নাট্য সংস্থা মালদার গাজলে রয়েছে। ধারাবাহিকভাবে তারা নাটক করে আসেন। দীর্ঘদিন প্রসূনবাবু নাটক করেছেন। আজ বিশ্ব নাট্য দিবস উপলক্ষে বিষাণ নাট্য সংস্থার কুশীলবদের সাথে দীর্ঘক্ষণ সময় কাটান প্রসূনবাবু। সেখান থেকে তারপর তিনি বেরিয়ে যান এবং গাজলে ভোট প্রচার করেন নাট্য সংস্থার নাট্যকর্মী ও পরিচালক তাপস বন্দ্যোপাধ্যায়। প্রসূন বন্দ্যোপাধ্যায়কে পেয়ে খুশি সকলে। পাশাপাশি সংস্থার নাট্য পরিচালক তাপস বন্দ্যোপাধ্যায়ের সাথেও নাটক নিয়ে অনেকক্ষণ আলোচনা করেন। তারপর চলে চায়ের আড্ডা। এখানে উপস্থিত হয়েছিলেন মালদা জেলা পরিষদের সহসভাধিপতি এটিএম রফিকুল ইসলাম, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ ও জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু ও সাগরিকা সরকার, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্য কর্মীবৃন্দ।